নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের মজাদার টেস্টি নাস্তা বা ব্রেকফাস্টের রেসিপি। খেতে হবে দুর্দান্ত টেস্টি, আপনারা একবার খেলে এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের রেসিপি। চট জলদি বানিয়ে ফেলবো আজকের এর ব্রেকফাস্ট বা নাস্তা, খুবই কম তেলে বানিয়ে দেখাবো। এখন দেখুন এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। একটা ডিমকে ফাটিয়ে নিচ্ছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো চিনি। এখানে নাস্তাটা হবে ভীষণ চটপটা টেস্টি, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। দিয়ে দিয়েছি লবণ আর চিনি। এবার খুব ভালো করে ডিমটাকে মিশিয়ে ফেলতে হবে লবণ চিনির সঙ্গে। মেশানোর পরে এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে গোলমরিচটা মানে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এবার গোলমরিচটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। সাদা তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। একসঙ্গে সমস্ত জিনিসগুলো দিতে যাবেন না, একটা একটা করে জিনিস মেশাবেন ডিমের সাথে, তাহলে খুব ভালো করে মিশবে আর সমস্ত নাস্তাটাই কিন্তু সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মিশে যাবে। এইবারে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটাকে খুব ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি কোনো রকম কিন্তু জল ব্যবহার করব না এটা মাখার জন্যে। ডিমের মধ্যেই মেখে নেওয়ার চেষ্টা করবেন। তবে আপনি যদি পরিমাণটা বুঝতে না পারেন, যদি ময়দার পরিমাণটা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে সামান্য দুধ দিয়ে মাখতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর 1 চামচ বেকিং সোডা। অবশ্যই বেকিং পাউডার বেকিং সোডাটা ঠিক এই টাইমে মেশাবেন। দিয়ে দেব নর্মাল টেম্পারেচারের দুধ, দিয়ে এটাকে মেখে নেব। খুব ভালো করে আগে বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে মিশিয়ে ফেলতে হবে। মেশানোর পরে এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে মেখে ফেলতে হবে। দুধ দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব শক্তও নয় আবার খুব নরমও নয়। ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন ডোয়ের উপরে একটু সাদা তেল মাখিয়ে নিতে হবে।
তাতে কিন্তু এই ডোটা খুবই স্মুথ হয়ে যাবে। আর যেহেতু ডিম দিয়ে ডোটা তৈরি করা, ডিম আর দুধ, সেজন্য হাতে চ্যাটচ্যাট করে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তেল দিয়ে দিলাম। এখন ডোটাকে দুভাগে ভাগ করে একটা ভাগ নিয়ে রুটির মতো বড় করে বেলে নিয়েছি। এখন এই রুটির মধ্যে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে স্প্রিং অনিয়ন্স বা পেঁয়াজ পাতাটাকে দিয়ে দিতে পারেন এই রুটির মধ্যে। আমি এখানে ধনে পাতা কুচি ব্যবহার করেছি, এতে কিন্তু আপনি কোনো রকম ডিমের গন্ধটা আর পাবেন না। এবারে খুব ভালো করে মুড়ে ফেলতে হবে, গোল করে রোল করে নিতে হবে। একটু টাইট করে রোলটা করতে হবে বন্ধুরা, যাতে মুখটা ছেড়ে না যায় ধনে পাতার। খুব ভালো করে মুড়ে নেওয়ার পরে এটাকে হাত দিয়ে একটু প্রেস করে চ্যাপটা মতো করে দিতে হবে। দেওয়ার পরে এটাকে বেলে নিতে হবে লম্বা করে। দেখুন বন্ধুরা, এইবারে খুব ভালো করে এরকমভাবে এটাকে বেলে নেব। বেলে নিয়ে এটাকে একটু বড় করে নিচ্ছি আর একটু পাতলা করে নিতে হবে। আর দেখবেন কোনো জায়গা থেকে যেন এটা খুলে না যায়। তবে যদি একটু ধনে পাতা বেরিয়ে যায় এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, বেরোলে কোনো অসুবিধাই হবে না। এবারে দেখুন ঠিক এইভাবে এটাকে মুড়ে নেব। আমি ঠিক যেভাবে মুড়ছি আপনারাও ঠিক সেইভাবে মুড়ে নেবেন। মোড়াটা হয়ে গেছে। এখন এটাকে চৌকো শেপে বেলে নিতে হবে। চৌকো শেপে বেলে নিয়ে আমি ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে এখন কোনো রকম ময়দা বা তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবেই বেলতে হবে একটু বড় করে। আর আপনাদেরকে এই রুটির থিকনেসটা ঠিক কতটা আছে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, কতটা থিকনেস রেখে এটাকে বেলতে হবে। আর ভিতরে দেখুন ধনেপাতা কিন্তু রয়েছে, ধনেপাতাগুলো কোথাও থেকে বেরিয়ে যায়নি বন্ধুরা, দেখুন। আর এটা কিন্তু একদম সফট বা নরম করলে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু এই নাস্তাগুলো তৈরি করতে পারবেন না, একটু টাইট do করে নিতে হবে কিন্তু। এবারে দেখুন একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো কৌটোর ঢাকনা থাকে সেক্ষেত্রে আপনারা কৌটোর ঢাকনা দিয়ে এগুলোকে কেটে নিতে পারবেন।
ঠিক এই প্রসেসেই আমি আরও যে কটা বাকি আছে, যে ডোটা বাকি আছে সেখান থেকে নাস্তাগুলোকে তৈরি করে ফেলবো। একটু সেভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। সব কটা বানানো আমার রেডি হয়ে গেছে। এখন চলে যাব এগুলোকে তৈরি করার পদ্ধতিতে। তৈরি করার জন্যে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর খুব অল্প করে এখানে তেল দেবো। মাত্র 2 চামচ মতো সাদা তেল ব্যবহার করেছি। তেলটাকে খুব ভালো করে কড়ার চারদিকে স্প্রেড করে দিতে হবে আর তেলটাকে মিডিয়াম ফ্লেমে গরম করতে হবে। মিডিয়াম ফ্লেমে তেলটা একটু গরম করে নিয়ে, খুব খুব বেশি গরম করার প্রয়োজন নেই বন্ধুরা, তেলটা হালকা গরম করে নিলেই হবে। তারপরে এটাকে লো ফ্লেমে দিয়ে এখন টিফিনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর দেখবেন বন্ধুরা কত সুন্দর ফুলে একেবারে রুটির মতো হয়ে যায়। এগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল, বাচ্চা বড় সবাই কিন্তু এগুলো খেতে পারবে। আর চা বসানোর আগেই কিন্তু সব যদি আপনি রেডি করে নিতে পারেন, চা তৈরি করার আগেই আপনার এই টিফিনটি তৈরি হয়ে যাবে। আর কতটা সুন্দর হয়েছে আপনি দেখুন শেপগুলো। এবারে একটা ব্রাশ নিয়ে আমি একটু তেল নিয়ে ওপরটাও একটু ব্রাশ করে দেবো টিফিনগুলোর। এতে কি হবে, ওপরটা ড্রাই হবে না আর ফেটেও যাবে না, কিন্তু সাইডগুলো একটু ফেটে ফেটে যাবে, কারণ সাইডগুলো ফাটলে তবেই কিন্তু এগুলো খুব ভালো করে কুকড হবে। এবারে দেখুন এগুলোকে 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। আবারও 3 থেকে 4 মিনিট পরে এটাকে তুলে নিলাম, নিয়ে ঢাকাটাকে তুলে নিয়ে এবারে দেখুন এক পিঠ করে উল্টে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা কালারটা কতটা সুন্দর এসছে, কতটা দারুণ এসছে কালারটা। এ পিঠটাকেও উল্টে দিয়ে আবারও এইরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে মিনিট 3 মতো। আর তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। কতটা সুন্দর কালার এসছে দেখতেই পাচ্ছেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগছে। প্লিজ বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত দেখেছেন অথচ একটাও লাইক করেননি, প্লিজ একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর দেখুন বন্ধুরা, এইভাবে এপিট ওপিট উল্টে কিন্তু খুব ভালোভাবে এগুলোকে ফ্রাই করে নিয়েছি। আর কত সুন্দর দেখুন লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এবারে দেখুন বন্ধুরা, সমস্তগুলো তৈরি করে নিয়ে আমি চলে আসব।
লেয়ারগুলো খুব সুন্দর হয়েছে। লেয়ারগুলো যত সুন্দর হবে এই নাস্তাগুলো তত সুন্দর খেতে লাগবে। এবারে এগুলোকে তুলে নেব প্লেটের মধ্যে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর দেখুন, একটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট নরম তুলতুলে হয়েছে। একটা ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দেবো। ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে, আপনি বুঝতেই পারবেন। বেকিং পাউডার আর সোডার পরিমাণটা ঠিক ঠিক থাকলে খুব সুন্দর এই জালিগুলো পরে একদম স্পঞ্জের মতো হয়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর কুক হয়েছে এগুলো। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।